জয় মা কামাখ্যা। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মের এক অতি পবিত্র তান্ত্রিক এবং আধ্যাত্মিক উৎসব ambubachi নিয়ে। প্রতি বছর আষাঢ় মাসে এই উৎসব পালিত হয়, যখন ধরিত্রী মা হন ঋতুমতী। এটি শুধু একটি ব্রত নয়, এটি প্রকৃতির বিশ্রাম, নারীত্বের শক্তির স্বীকৃতি এবং মাতৃরূপা শক্তির প্রতি শ্রদ্ধার প্রকাশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা জানব কেন বন্ধ থাকে এই মন্দির, কোথা থেকে আসে অলৌকিক জল এবং কিভাবে কামাখ্যা দেবী আজও জীবন্ত। ধরিত্রী ঋতুমতী হন কেন? বৈদিক শাস্ত্রে পৃথিবীকে বলা হয়েছে ধরিত্রী, যিনি ধারণ করেন। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে চতুর্থ চরণে সূর্য প্রবেশ করলে মনে করা হয় ধরিত্রী মা ঋতুমতী হন। এই ঋতুকাল প্রকৃতির নিজস্ব বিশ্রামকাল। নারীর ঋতুচক্র যেমন সন্তান জন্মের পূর্ব শর্ত, তেমনি অম্বুবাচীর পর ধরিত্রী মা হয়ে ওঠেন উর্বরা। গায়ত্রী মন্ত্রে বলা হয়েছে ভুব স্ব, এই তিনটি স্তরের মধ্যে ভূ অর্থাৎ পৃথিবীর মা হচ্ছে প্রথম। চলুন বন্ধুরা, জেনে নিই এবছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচীর তারিখ এবং সময় সম্পর্কে। বাইশে জুন দুপুর দুটো সাতান্ন মিনিটে শুরু এবং পঁচিশে জুন রাত তিনটে একুশ মিনিটে শেষ, অর্থাৎ নিবৃত্তি। ব্রাহ্মণ ও জ্যোতিষ মতে সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করেন এবং মৃগশিরার তৃতীয় চরণ শেষ হয়, তখনই কিন্তু এই ambubachi শুরু হয়। এই কিছু পৌরাণিক এবং তান্ত্রিক ব্যাখ্যা রয়েছে, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। সতীর যোনি পতন কালিকা পুরাণে কিন্তু উল্লেখিত। একান্ন শক্তিপীঠের মধ্যে কামাখ্যা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, কারণ এটি যৌন শক্তি, জনন শক্তি এবং মাতৃশক্তির প্রতীক। এই তীর্থের প্রধান দেবী হচ্ছেন যোনি সংস্থিতা শক্তি, যাকে কেবল শক্তির রূপেই নয়, প্রাণশক্তির আধার রূপে পুজো করা হয়। কামাখ্যা মন্দিরের অলৌকিত্ব এবং ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। আসাম রাজ্যে নীলাচল পাহাড়ে অবস্থিত এই কামাখ্যা। এখানে কোনো মূর্তি নেই, আছে পাথরের গহ্বর, যেখানে রক্তরঙা জল সারা বছর ধরে প্রবাহিত হয়, বিশেষ করে এই অম্বুবাচীতে। অম্বুবাচীর সময় মন্দির বন্ধ থাকে, কারণ দেবী তখন বিশ্রামে। এই তিন দিনে দেবীকে স্নান, সাজানো, ভোগ দর্শন কিছুই কিন্তু করা হয় না। তন্ত্র সাধনার কেন্দ্র হচ্ছে এই কামাখ্যা। কামাখ্যা হল দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম কেন্দ্রে তন্ত্রযোগের জন্য একটি শ্রেষ্ঠ তীর্থ। এখানে রাত্রিকালীন সাধনা, গুহ্য উপাসনা এবং রক্ত ও মাংসোপযোগী ব্রত সাধকরা পালন করেন নির্দিষ্ট নিয়মে।
শ্রীযন্ত্র আরাধনা এখানে সবচেয়ে গোপন ও শক্তিশালী তান্ত্রিক প্রথা। অম্বুবাচীর আচরণ এবং কিছু নিষেধাজ্ঞা। মন্দির, ঠাকুরঘর, দেবী মূর্তি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। রান্না বন্ধ, অগ্নি ব্যবহার নিষিদ্ধ। ব্রহ্মচারী, সন্ন্যাসী, বিধবারা ফল মূল খেয়ে দিন কাটান। গৃহস্থ মহিলারা ঘর পরিষ্কার করা থেকে স্নান পর্যন্ত এড়িয়ে চলেন। এই সময় সন্তান ধারণ, বিয়ে, নতুন কাজ, জমি চাষ এসব নিষিদ্ধ। কৃষি ও প্রকৃতি বিশ্রামে থাকে কেন? যেহেতু ধরিত্রী মা বিশ্রামে, তাই তার উপর খনন, বপন, জলসেচ, চাষ সবই বন্ধ থাকে। কৃষিকাজ আবার শুরু হয় ambubachi শেষের দিন, যেদিন ধরিত্রী মা নির্মল হন। এই প্রকৃতিকে সম্মান জানানোর এক নিদর্শন হচ্ছে এটা। ambubachi পরে শুচিতা ফেরানোর বিধি। বিছানা, চাদর, পোশাক ধোয়া হয় সাবানে। বাড়ি মোছা, ঠাকুরঘর পরিষ্কার, ফুলদানি সাজানো, ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো হয়। যারা ব্রত পালন করেন তারা পুণ্য স্নান করে শুদ্ধি ফিরিয়ে আনেন। অম্বুবাচীর অলৌকিক কাহিনীগুলো চলুন জেনে নেওয়া যাক। কামাখ্যার তরল রক্তরাঙা জল পেরে পেয়ে নিরাপয় হওয়া এক অন্ধভক্তের গল্প। প্রসাদ পান করে সন্তান লাভ। রক্তধারা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা। অনেক সাধক বলে এটি দেবীর জৈবিক শক্তির প্রকাশ। নারীত্ব, ঋতুচক্র, সম্মানের শিক্ষা। হিন্দু ধর্ম একমাত্র ধর্ম যা নারীকে দেবী রূপে পূজা করে। ambubachi কিন্তু আমাদের শেখায় ঋতুচক্র লজ্জা নয়, বরং শক্তির উৎস। ধরিত্রী মা এবং মানবী নারী দুজনেই সমানভাবে শ্রদ্ধার যোগ্য। প্রিয় দর্শক, ambubachi আমাদের শেখায় প্রকৃতি ও নারী একে অপরের প্রতিচ্ছবি। একজন নারী যেমন ঋতুচক্রের পর হয় মায়ের রূপা, তেমনি ধরিত্রী মাও পরিণত হন শস্য শ্যামলা। আসুন আমরা এই প্রাচীন শক্তিশালী এবং আধ্যাত্মিক উৎসবকে সম্মান জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কিভাবে পালন করেন এই ambubachi ব্রত। জানার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।